এই মুহূর্তে আবহাওয়ার আপডেটে আপনাদেরকে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে 12 তারিখ, 12ই আগস্ট মঙ্গলবার। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত চলছে, ভারী বৃষ্টিপাত, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত। উত্তরবঙ্গের আরও বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত, সাথে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা কিন্তু ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সাথে কিন্তু বাজ পড়তে পারে, বাজ পড়ারও কিন্তু আশঙ্কা থাকছে। বৃষ্টিপাত কিন্তু থাকছে, গ্যাংটকে বৃষ্টিপাত থাকছে, আলিপুরদুয়ারে বৃষ্টি থাকছে, শিলিগুড়ির দিকে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সাথে কিন্তু বাজ পড়ার আশঙ্কা রয়েছে। অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন এবং সেফটি জায়গায় থাকবেন। কিন্তু প্রত্যেকটি জায়গাতে কিন্তু বাজ পড়ার আশঙ্কা এবং ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই সম্ভাবনাগুলো থাকছে। এবারে যদি আমরা দেখাই দক্ষিণবঙ্গে কি পরিস্থিতি হবে, আমরা দক্ষিণবঙ্গে কোথায় কোথায় কেমন বৃষ্টিপাত হবে আমরা একটু এক নজরে টানা বেশ কয়েকদিন বৃষ্টিপাতগুলো একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে 12 তারিখ, 12ই আগস্ট। আজ 12ই আগস্টের পরিস্থিতি যদি আমরা এক নজরে দেখিয়ে দেই, 12ই আগস্টের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বজ্রগর্ভ মেঘ এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা, সাথে কিন্তু বাজ পড়তে পারে দক্ষিণবঙ্গে এবং পশ্চিমাঞ্চলের জেলাতেও কিন্তু বাজ পড়ার আশঙ্কা রয়েছে। এবারে যদি আমরা আপনাদেরকে একটু বৃষ্টির তথ্যটা দেখাই, বৃষ্টি কোথায় কোথায় কেমন হতে চলেছে বা কেমন হতে পারে, আমরা সেই সমস্ত তথ্যগুলো দেখাবো। দেখুন, বৃষ্টিপাত হতে পারে, আমরা যদি এক নজরে দেখিয়ে দেই, আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। প্রথমে একটু পশ্চিমের জেলার উপরে আমরা যদি দেখাই, পশ্চিম মেদিনীপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, গোয়ালতোড়ের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত, চন্দ্রকোনার দিকে বৃষ্টিপাত, ঝাড়গ্রামের দিকে বৃষ্টিপাত, বৃষ্টিপাত হতে পারে পিংলা, ময়না, সবং, তমলুক, মহিষাদল, এখানে শ্যামপুর, এখানে ডায়মন্ড হারবার, বারুইপুর, তারপরে এখানে কেয়াতলা, তারপরে এখানে রয়েছে জয়নগর, মাজিলপুর, এখানে বারুইপুর, কুলপি, হলদিয়া, বাজকুল, ভগবানপুর, কন্টাই, এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত। জলেশ্বরের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা। তার পরবর্তী ক্ষেত্রে উলুবেড়িয়ায় বৃষ্টিপাত, কোলাঘাটে বৃষ্টিপাত, কলকাতার দিকে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে এবং সাথে ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা এবং বাজ পড়ার আশঙ্কা রয়েছে।
পাশাপাশি যদি আমরা দেখতে পাই বালিচকের দিকে বৃষ্টিপাত, তারপরে বৃষ্টিপাত হতে পারে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, এখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত হতে পারে ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত এরিয়ায় বৃষ্টিপাত। বৃষ্টিপাত হতে পারে আরও কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, বৃষ্টিপাত হতে পারে দুর্গাপুর, বৃষ্টিপাত হতে পারে বর্ধমান, বৃষ্টিপাত হতে পারে কিন্তু বিভিন্ন এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা একবার স্যাটেলাইট উপগ্রহ চিত্র থেকে যাব। এই মুহূর্তে একটু স্যাটেলাইট চিত্রটা আপনাদের কাছে একটু দেখিয়ে দেই। এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটু ধোঁয়াশা ধোঁয়াশা মেঘ থাকতে পারে এবং কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকতে পারে দক্ষিণবঙ্গে এবং পশ্চিমাঞ্চলের জেলাতে। এই মুহূর্তে আমরা কিন্তু দেখতে পাচ্ছি মেঘের কিন্তু বলয় খণ্ড কিন্তু ধরেছে এবং কিন্তু মালদা, মুর্শিদাবাদ, দুর্গাপুর, এখানে কালাই, রংপুর, উত্তরবঙ্গের বেশ কিছু জায়গার উপরে কিন্তু মেঘাচ্ছন্ন এবং বজ্রগর্ভ মেঘ, রংপুরের দিকে মেঘ, বিভিন্ন কিন্তু এরিয়ার উপরে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং কিন্তু বৃষ্টির সম্ভাবনা। কালাই, পাবনা, রাজশাহী বিভাগ এই সমস্ত এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাত। পরবর্তী ক্ষেত্রে যদি আমরা একটু আপনাদেরকে দেখাই, এই মেঘ কিন্তু দুর্গাপুরের দিকে যেতে পারে, মালদা বিভাগের দিকে কিন্তু 10টার দিক করে বৃষ্টিপাত হতে পারে, কালাইয়ের দিকে বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাত হতে পারে কিন্তু বিভিন্ন এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আজ কিন্তু বৃষ্টির একটা আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যেতে পারে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এক নজরে কিন্তু রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কিন্তু বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া বিভিন্ন এরিয়ায় কিন্তু বৃষ্টিপাত, আরামবাগের দিকে বৃষ্টিপাত, বৃষ্টিপাত হতে পারে খড়গপুরের দিকে বৃষ্টিপাত, বিভিন্ন কিন্তু এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবারে আমরা যদি একটু ত্রিপুরা বা চট্টগ্রামের দিকে দেখাই, 10টার দিক করে ত্রিপুরার দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি হতে পারে, দু এক পশলা বৃষ্টি হতে পারে, চট্টগ্রামের দিকে বৃষ্টি হতে পারে, কুমিল্লা বিভাগের দিকে বৃষ্টি, ঢাকা বিভাগের দিকে হালকা বৃষ্টি, মেঘাচ্ছন্ন পরিস্থিতি হতে পারে, ময়মনসিংহের দিকে মেঘাচ্ছন্ন, সিলেটের দিকে মেঘাচ্ছন্ন, গোয়ালপাড়া, গুয়াহাটি, গোয়ালপাড়ার দিকে কিন্তু অতটা মেঘাচ্ছন্ন না থাকলেও গুয়াহাটির দিকে মেঘ থাকবে এবং শিলংয়ের দিকে মেঘ থাকার আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। বিভিন্ন এরিয়ার উপরে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকতে পারে। তো বিভিন্ন এরিয়ার উপরে মেঘাচ্ছন্ন পরিস্থিতি। তার পরবর্তী ক্ষেত্রে বরিশাল বিভাগের দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, কালাইয়ের দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, এই সমস্ত এরিয়ার উপরে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি রয়েছে, মেঘাচ্ছন্ন হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে দেখতে পাচ্ছি। তো এবারে যদি আমরা আপনাদেরকে আবারও বৃষ্টিপাতের পরিস্থিতিটা যদি একটু দেখাই, বৃষ্টিপাত এরকম রয়েছে। তারপরে একটু দুপুর থেকে বিকেলের দিকে যখন যাচ্ছি, বিকেলের দিকে আমরা দেখতে পাচ্ছি হালকা বৃষ্টিপাত, বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টির সম্ভাবনা এবং সেইখান থেকে হালকা একটা কিন্তু বিদ্যুৎ চমকানো বা একটা মেঘ ডাকার মতন পরিস্থিতি তৈরি হতে পারে এবং সাথে 30 থেকে 40 কিলোমিটার দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। সাথে সাথে কিন্তু উত্তরেও দমকা ঝোড়ো বাতাস বইবে এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে এবং কিন্তু বৃষ্টিপাত ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা উত্তরবঙ্গে রয়েছে। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা, সাথে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা, সাথে বাজ পড়ার আশঙ্কা রয়েছে উত্তরে। দক্ষিণেও কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে এবং সেখান থেকে কিন্তু বাজ পড়তে পারে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এবারে যদি একটু সন্ধ্যার দিকে যাই, সন্ধ্যার দিক করে গেলে দক্ষিণবঙ্গে অতটা বৃষ্টি না থাকলেও উত্তরে কিন্তু বৃষ্টিপাত কুচবিহার, বৃষ্টিপাত হতে পারে ঠাকুরগাঁও, বৃষ্টিপাত হতে পারে এখানে কিন্তু আলিপুরদুয়ার, দার্জিলিং, এই সমস্ত এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাত এবং ঝোড়ো বাতাস বইবে, এরকম সতর্কবার্তা থাকছে। দক্ষিণবঙ্গের ব্যাপারে কিছু নেই। 13 তারিখ যদি আমরা একটু যাই, 13 তারিখ কোথায় কেমন বৃষ্টিপাত হবে আমরা একটু যদি দেখাই। 13 তারিখ বৃষ্টিপাত কিন্তু থাকছে কোথায় কোথায় বৃষ্টিপাত থাকছে? খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, আরামবাগ, বর্ধমান, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, সাতক্ষীরা, যশোর, খুলনা, লোহাগড়া, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর এই সমস্ত এরিয়ায়। তারপরে বৃষ্টি হতে পারে ঢাকা, ত্রিপুরা, কুমিল্লা, চট্টগ্রাম এই সমস্ত এরিয়ায় বৃষ্টি, কাপাসিয়া, আগরতলা, আমবাসা, লখাই এখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। আপনার কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সিলেট, নাগরপুর, পাবনা এই সমস্ত এরিয়ায় বৃষ্টি এবং ঝোড়ো বাতাস 13ই আগস্ট কিন্তু হতে পারে। কলকাতা, 2 24 পরগনা কিন্তু বৃষ্টিপাত পেতে পারে। বৃষ্টিপাত হতে পারে উত্তরে, ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। পরবর্তী ক্ষেত্রে আমরা যদি একটু প্লে করে নিয়ে যাই বিকেল 5টার দিকে, বিকেল 5টার দিকে দেখতে পাচ্ছি খুবই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা 13 তারিখ রয়েছে। তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু কিছু নেই। তার পরবর্তী ক্ষেত্রে যদি আমরা আরও এগিয়ে যাই, এগিয়ে যাবার পরে উত্তরে কিন্তু 14 তারিখও বৃষ্টিপাত থাকবে।
এখানে যদি আমরা দেখাই 14 তারিখ, 14 তারিখ কিন্তু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের ব্যাপারে যদি দেখাই, পশ্চিমাঞ্চলে পুরুলিয়া, বাঁকুড়া, এখানে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস, সাথে বাজ পড়ার আশঙ্কা। এখানে যদি আমরা দেখাই তাহলে বিষ্ণুপুরের দিকে বাজ পড়তে পারে, ঝোড়ো বাতাস বয়ে যাওয়া এবং মাঝারি বৃষ্টিপাত, কোতুলপুরের দিকে বৃষ্টিপাত, আরামবাগের দিকে বৃষ্টিপাত, চন্দ্রকোনার দিকে বৃষ্টিপাত, গোয়ালতোড়ের দিকে বৃষ্টিপাত, কলকাতার দিকে বৃষ্টিপাত, চন্দ্রকোনার দিকে বৃষ্টিপাত, খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, একাধিক খড়গপুর, ত্রিপুরা, চট্টগ্রাম একাধিক এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবারে আমরা চলে যাব সরাসরি বৃষ্টিপাতের পরিমাণ মোট দেখাতে। আগামী 10 দিনের ভিতরে কি বৃষ্টিপাত রয়েছে আমরা যদি এক নজরে একটু আপনাদেরকে দেখাই বন্ধুরা, এখানে আগামী 8 দিনের ভেতরে নেপাল, কাঠমান্ডু, সিকিম, ভুটান, গ্যাংটক, শিলিগুড়ি বৃষ্টিপাত পেতে পারে, বৃষ্টিপাত পেতে পারে শিলচর, বৃষ্টিপাত পেতে পারে। এখানে কিন্তু আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু ঢাকা, ত্রিপুরা, চট্টগ্রাম সব হালকা থেকে মাঝারি, উত্তরে কিন্তু ভারী বৃষ্টিপাত থাকতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে চট্টগ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি একাধিক এরিয়ায় বৃষ্টিপাত হতে পারে। কলকাতার দিকে বৃষ্টিপাত, উত্তর দক্ষিণ 24 পরগনায় হালকা বৃষ্টিপাত, মাঝারি বৃষ্টিপাত হতে পারে। রাঁচির দিকে বৃষ্টিপাত, জামশেদপুরের দিকে বৃষ্টিপাত, একাধিক এরিয়ায় খুলনা, বরিশাল, খেপুপাড়া, উত্তর দক্ষিণ 24 পরগনা একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তার সাথে সাথে যদি আমরা একটু চোখ রাখি উড়িষ্যার দিকটায় কেমন বৃষ্টি হবে, উড়িষ্যার দিকেও কিন্তু বৃষ্টি থাকবে, হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। ভুবনেশ্বর, বালেশ্বর, কামাখ্যানগর, পুরী, দীঘা এই সমস্ত এরিয়ায়, হলদিবাড়ি এই সমস্ত এরিয়াতে কিন্তু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। এবারে আমরা আপনাদেরকে এক নজরে দেখাবো তাপমাত্রা নিয়ে কি বড় আপডেট উঠে আসছে। আমরা একটু তাপমাত্রার পরিস্থিতিতে যাব, তাপমাত্রা কীরকম কি বদল হচ্ছে বা তাপমাত্রাতে কীরকম এই মুহূর্তে হিটওয়েভের কোনো সম্ভাবনা থাকছে কিনা বা গরমের পরিস্থিতি যদি আমরা একটু এক নজরে দেখাই, আজকে দুপুরে কেমন তাপমাত্রা থাকতে পারে। আজকে দুপুরবেলা তাপমাত্রা থাকতে পারে 31 ডিগ্রি পশ্চিমাঞ্চলে থাকতে পারে। পুরুলিয়ার দিকে যদি দেখাই 30, বাঁকুড়া 30, বর্ধমান 32, আরামবাগ 29, চন্দননগর 32, কলকাতা 31, সাতক্ষীরা 34, শ্যামনগর 33, খুলনা 34, যশোর 33, লোহাগড়া এখানে কিন্তু 33, মাদারীপুর 33, ফরিদগঞ্জ 33, সন্দ্বীপ এখানে 31, মতিরহাট 31, লালমোহন 31। তারপরে যদি আমরা একটু উঠে যাই মালদার দিকে 33, রাজশাহী বিভাগ 31, মেহেরপুর এখানে কিন্তু 32, রংপুর এখানে 31, এখানে কিন্তু আলিপুরদুয়ার 30, শিলিগুড়ি 30 ডিগ্রি সেলসিয়াস। হিটওয়েভের কোথাও সম্ভাবনা নেই, মোটামুটি তাপমাত্রা স্বাভাবিক পরিস্থিতি এবং ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। বন্ধুরা, আমরা এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, thank you.